ঐতিহ্যবাহী সান ইলেকট্রনিক্স। তো এখানে আসবো চিন্তা ভাবনা করতেছিলাম এই কারণে যে Miyako র একটি কেটলি এবং একটি আমার ইলেকট্রিক্যাল চুলা দরকার ছিল। তো এই জন্য এখানে আসা খুব জরুরি হয়ে গিয়েছিল। অনলাইনে সার্চ দিলাম এবং সান ইলেকট্রনিক্স কোথায়, তো এক ফোন নাম্বার ফোন দিলাম এবং ভাগ্যক্রমে এর এটার মালিকের সাথে আমার কথা হলো। তো আমি তাহলে আমাদের এলাকারই, তো ওনার সাথে কথা বলে আসলাম এবং ওই দিন এসে পরে সন্ধ্যায় আসে। সন্ধ্যায় সকল বিপণী বিতানগুলোই খুব জমজমাট লাগে, তাই সন্ধ্যায় চলে আসলাম মার্কেটিং করতে, কেনাকাটা করতে। তো সান ইলেকট্রনিক্সে কেনাকাটার উদ্দেশ্যে এখানে আসা। তো এখান থেকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি ইলেকট্রিক্যাল কেটলি Miyako ব্র্যান্ডের, এবং আমাদের এলাকায় Miyako র ওনার ওই পরিবেশক, ওনার ডিস্ট্রিবিউটর। তো এখান দিয়ে কিনলাম কেটলিটা এবং চুলা, ইলেকট্রিক্যাল চুলা Miyako, এটা কেনা হলো।
এটা আপনার পিজিয়নে আছে গ্যারান্টি।
হ্যাঁ,
এটা হলো এটা হলো এই বডি গ্যারান্টি আছে আপনার এক বছর, আর কয়েলের গ্যারান্টি আছে দুই বছর।
আর এটা
এটা হলো এক বছর হলো আপনার কয়েল গ্যারান্টি, বডি কোনো গ্যারান্টি নেই। গ্লাস ভেঙে গেলে কোনো কিছু রিপ্লেস দিবেন আপনি।
কোনটা কত দাম?
পাঁচ হাজার আটশো, চার হাজার নয়শো পঞ্চাশ। আর যদি আপনারা Miyako নেন, Miyako পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো।
এখানে বলে একটা দাম কম ছিল, সাড়ে তিন হাজার বললো,
এটা এটা আমাদের কাছে নাই, এটা চার হাজার ছয়শো।
কোনটা দাম কমে না?
না, এখন আর ম্যাডাম কম নেই আমাদের, চার হাজার ছশো টাকা
তাই কি দাম কম ছিল?
ছিল, আগে ছিল, এখন আর দাম কম কি নাই, বেশি এখন। তো সবচেয়ে ভালো হয় আপনার যদি গ্যারান্টি সহ নেন তাহলে পিজিএম নিয়ে যান, এক বছরের তাহলে কয়েলটা এদিকে যে ইয়াটা ভিতরে যে এই যে উপরে যে গ্লাস যদি ভেঙে যায় কোনো কারণে তাহলে এক বছর রিপ্লেস করে দিব। আর কয়েলের গ্যারান্টি আছে দুই বছর, তাহলে পাঁচ হাজার আটশো টাকা। হ্যাঁ, যদি ধরা সিস্টেম না তাহলে ভীষণ ভীষণ টাকা ধরা বছর দুয়েক আগে একদিন তো গ্যারান্টি
এটা ছিল
চার হাজার তিনশো
সব পাতলা।
সব কথা না।
নাম কি?
এটার নাম হলো প্রেস্টিজ। প্রেস্টিজ প্রেস্টিজ মানে আপনার ইন্ডিয়া, চায়না ছিল না।
কোন দেশে?
সবচেয়ে ভালো এটা নিয়ে যান, বাইশশো ওয়াট, পাঁচ হাজার আটশো টাকা, বাইশশো ওয়াট, বাইশশো বাইশশো ভীষণ গ্যারান্টি, এক ওয়ারেন্টি গ্যারান্টি।
Hatari.
নিয়ে গেছে আপনার নষ্ট হয়ে গেছে, টাকা লাগবে, টাকা লাগবে।
তা আপনি কি আপনি কি এটা থেকে ভালো রেজাল্ট আশা করতে পারবেন?
ভালো স্টিল মানে এটা
আরে গুলি আগের ছোট ব্যাগ আছে না, মিডিয়াম মিডিয়াম।
এইটা গ্লাস।
আগের যে ছোট ব্যাগ আছে ওটা ঢুকবো না,
না, এটা একটু স্টিল।
হ্যাঁ, এগুলো স্টিল, এটা হয়তো মানে টিকসই আর কি, জিনিসটা টিকসই হবে।
মানে মিডিয়ামটা আপনি এটাতে দেন, তার
আবার এটা ভলিউমের মতো বাড়াইতে পারবেন, ভলিউম দিয়ে বাড়ানো কমাইতে পারবেন।
হ্যাঁ, ভলিউম দিয়ে বাড়ানো কমানো যাবে।
ওটা তো বললাম আছে।
হ্যাঁ এটাও আছে, এটা ভলিউম নাই, এটা টাচ টাচ।
না না, এটা ভলিউম নেই।
আন্টিটা একটু ভালো করে অপারেটিংটা বুঝায় দাও, ঠিক আছে?
হ্যাঁ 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 বিসমিল্লাহ।
উনি আবার ভিডিও করতে, বাহ বাহ,
হ্যাঁ দেখেন সমস্যা নেই, হ্যাঁ আবার মেমোরিতে থাকবো না।
প্রথম থেকে স্টার্ট দিন।
হ্যাঁ
আমি এক কাপ চা খাবো ভাই, তুমি একটু এসে একটু সময় দাও।
হ্যাঁ,
হ্যাঁ, আমি বের হই,
দেন দেন সময় দেন।
সব পেমেন্ট ক্লিয়ার, ঠিক আছে?
হ্যাঁ মনে করেন আপনি লাইনটা দিলেন, দেখেন
ওই ট্যাপটা ওখান থেকে একটু সরাই লো, ইয়াটার উপরে থেকে, তাহলে তো পুরো দেয় দাগ পড়তে পারে। হ্যাঁ, এটা এটা উড়াই লো। এই এখন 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 দাও,
প্রথম থেকে যে প্রথম লাইন দিলেন, লাইন আসলো, তারপর অন করেন, এটা একটা চাপ দেন, আপনি করেন আপনার হাতে। হ্যাঁ
এটা অন,
হ্যাঁ তিন সেকেন্ড ধরেন, এক
হ্যাঁ চাপ দেন,
জুড়ে জুড়ে
দুই তিন। হ্যাঁ
না হালকা, আমি দেখাচ্ছি, এই যে হয়েছে, এটার উপরে
এই যে,
এটা অন অন হচ্ছে,
দিতে হবে, অন হয়েছে, এখন ফাংশন দেন উপরেরটা।
হ্যাঁ
চাপ দেবো
হ্যাঁ এই যে ওয়াটার,
হ্যাঁ ফাংশন
দুশো
এখন এটা দিয়ে কমান, ওদিকে কমাবেন, এদিকে বাড়াবেন।
বামে বামে বামে,
হ্যাঁ
বামে বামে
হ্যাঁ ঘুরান ঘুরান, হ্যাঁ কমছে, দেখছেন কত সুন্দর।
এটা কমতেছে, কমতেছে, আরো কমান, আরো কমবে, এই যে দুইশো আসছে, আবার বাড়ান,
এই যে
দুশো নিচে নাই।
নাই, উপরে আরো দুই হাজার পর্যন্ত,
না আবার ডাইনে নেন, হ্যাঁ
এক হাজার থেকে ষোলোশো ওয়াটই মূলত রান্নাটা করবেন।
হুম
হ্যাঁ,
এই যে
হ্যাঁ হুম এই ইয়ে মনে হয় পুড়ে যাবে মনে হয়, এই যে হিট আসতেছে, পুড়বে না।
আর বেশি হিট হইলে তখন আপনি বাড়াই দেবেন, বেশি হিট দরকার হলে কি না পড়বে না নিচে। এই যেমন এখানে কিছু নাই, এখানে
ও
কোনটা অফ করবে?
বন্ধ।
আচ্ছা আচ্ছা,
আবার এই যে
এটা
এই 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 এখন এই যে হট অবস্থায় বিশ মিনিট ওয়েট করতে হয় তাই না?
এইটা অফ, এইটা অন,
এটা টাইমার,
এই যে হট অবস্থা, হ্যাঁ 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 সেটাই,
এই যতক্ষণ ফ্যানটা চলবে
এটা টাইমার দিয়ে লাগা টাইমিং।
বিশ মিনিট লাগে না তো একটা।
ওটির দরকার নেই।
এই হট লেখাটা আর কি অফ হয়ে যাবে আর কি, তাই তো?
হ্যাঁ ওইটা অফ হয়ে যাবে যখন ফ্যানটা বন্ধ হবে।
হুম হুম হুম
ফ্যান কোনটা? ফ্যান
ফ্যান নিচে,
ফ্যান চলতেছে এই সাইড। আর মাঝে মাঝে এগুলো একটু পরিষ্কার করেন, নাইলে
ফ্যান কি
হ্যাঁ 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 দাঁড়ান আপনি
আপনার ফ্যানগুলো জ্যাম হয়ে যাবে।
ফ্যান কি তা ফ্যান কি আমার হাত দিয়ে চালাইতে হবে?
ফ্যানটা একটু দেখান, দাঁড়ান আমি এই যে, এই যে না এটা এটা ব্রাশ দিয়ে পরিষ্কার করতে হবে, আমি দেখাই দিব না।
এগুলো ব্রাশ দিয়ে একটু পরিষ্কার করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা এমনি।
তো বন্ধুরা, এই সান ইলেকট্রনিক্সে প্রায় সব ফ্লোরগুলো পর্যবেক্ষণ করে দেখলাম যে এখানে Miyako ছাড়াও SONY, CONION, KONKA, Hatari, GREE, General, Sharp, Samsung, Haier, Philips, Miyako again, Hitachi, Sebec, Panasonic, L G, Vision, এগুলো ভিশন ব্র্যান্ডের, ভিশন সহ অন্যান্য ব্র্যান্ডের প্রোডাক্টসগুলো রয়েছে। তো আপনারা এখানে আমন্ত্রিত। আমিও কেনাকাটা করেছি এবং এটা আসলে আমার কাছে অবিশ্বাস্য লাগছে যে ইলেকট্রিক্যাল কেটলি প্রায় আঠারো সালে কিনেছি, এখন পঁচিশ সাল, এখন পর্যন্ত সার্ভিসিং করতে হয়নি, যদিও ভবিষ্যতে লাগতে পারে। তো আমি তাদের মোটামুটি তাদের প্রোডাক্টের গুণগত মান নিয়ে মোটামুটি সন্তুষ্ট। আল্লাহ হাফেজ।